ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া মহকুমা শাসকের উপস্থিতিতে আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে ক্লাব কর্তৃপক্ষদের নিয়ে প্রশাসনিক বৈঠক। ত্রিপুরা ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার প্রত্যেক বছর একুশ থেকে বাইশটি মণ্ডপে শারদীয়া দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু এবার গন্ডাছড়া মহকুমায় দুর্গোৎসব নিয়ে চলছে নানা গুঞ্জন। ফলে গন্ডাছড়া মহকুমা শাসক মহকুমার সবকটি পুজো উদ্যোক্তাদের নিয়ে দফায় দফায় সভায় মিলিত হচ্ছেন। গন্ডাছড়া মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াংয়ের আহ্বানে মহকুমা শাসকের কনফারেন্স হলে সমস্ত ক্লাব কর্তৃপক্ষদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। উক্ত সভায় ক্লাব কর্তৃপক্ষদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিধায়ক নন্দিতা রিয়াং দেববর্মা, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেব শর্মা, গন্ডাছড়া মহকুমার দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা।
সার্বজনীন দুর্গোৎসব নিয়ে আজকে একটা রিভিউ মিটিং হয়। এই মিটিংয়ে আমাদেরকে পূজা করার জন্য প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে আলোচনা করছে, কিন্তু আমাদের এলাকার আঠারো থেকে বিশটা ক্লাব আছে, আমরা কেউ পূজা করতাম না। কারণ আমরা কাছে পূজা না করার কারণটা কি ব্যাখ্যা করার লেগে ব্যাড মেসেজ যাইব রাইমাবিলের থেকে। কিন্তু আমরা দেখছি বিগত বারো তারিখের যে ঘটনাটার উপর নির্ভর করে সেটা এলাকার যে একটা থমথম পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যে আমরা এখনও আমাদের এলাকার সাধারণ মানুষ শরণার্থী শিবির উপস্থিত আছে। তারা এই শিবিরে রাখিয়া আমরা কিভাবে পূজা করবো? পূজাটা সবাই আরাধনা করে ভগবানের কাছে। তো আমরা যদি তারা এইভাবে সাগরে বাসায় আজকে পূজা করি এই এলাকার মধ্যে আমরা কিভাবে শান্তি পাবো এবং পূজার কাজকর্ম কিভাবে করবো? এবং বারো তারিখের ঘটনার পর অবধি আজকে পর্যন্ত প্রশাসনে দুর্গা পূজা করেন যে কোনো মূল্য পূজা করতে হবে এই কথাটা আমরা কইতাছে, কিন্তু দেখলাম বাজারে বন্দরে যেখানে আমরা দোকানপাটে আছি তারা ব্যবসা করি, বাজার কমিটিও কইছে পূজা করতো না। কারণ হচ্ছে বাজারে আমরা দোকানদারে তিন হাজার পাঁচ হাজার টাকা ভাড়া দিই, আমরা ঘরের সামনে গিয়েছি, আমরা ঘরের সামনে মাল রাখতাম না, আমরা ঘরের থেকে উঠে যেতে, আমরা এই সাইডে যেতাম, জন্ম না, এই ধরনের পরিস্থিতি তৈরি করে প্রশাসন চাই দেয় কিচ্ছু করে না। তাই স্বাভাবিক দুর্গা পূজাটা করলে বিভিন্ন ধরনের পরিস্থিতি খারাপ তৈরি হতে পারে, এই আশা বিশ্বাস রেখে আমরা পূজা করতাম না, কারণ এলাকার পরিস্থিতি এখনো আগের মতো স্বাভাবিক হয়েছে না।
আপনি কোন ক্লাব?
আমি বিবেকানন্দ ক্লাব।
সভার শুরুতেই মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং সভায় উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে আসন্ন শারদীয়া দুর্গোৎসবের পক্ষে বিপক্ষে মতামত জানতে চান। জবাবে সভায় উপস্থিত বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষরা গন্ডাছড়া মহকুমার বর্তমান অশান্ত পরিস্থিতিতে দুর্গাপুজো না করার পক্ষে মতামত প্রকাশ করেন। পরবর্তী সময় উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা, এমডিসি, মহকুমা শাসক সহ পুলিশ আধিকারিক, সমস্ত ক্লাব এবং বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের কাছে আহ্বান রাখেন যাতে সকলে মিলেমিশে আসন্ন শারদীয়া দুর্গাপূজার আনন্দে সকলে মেতে উঠতে পারেন।
আমাদের এই গন্ডাছড়াতে
প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই মহকুমা শাসকের অফিসে এই আগামী দুর্গাপূজার প্রস্তুতি একটা যে মিটিং মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে সব ক্লাব থেকেই প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই এসেছেন এবং এখানে সবাই একটাই প্রশ্ন এবং একটাই উত্তর, তো তারা এবার সবাই কোনো ক্লাবই এবার পূজা করবে না। তার কারণ আমরা বিগত দিনের উপর নির্ভর করে এবং পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে ওইদিকে লক্ষ্য রেখে কোনো ক্লাবেই এবং বন্যার যারা অনেকেই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এর উপরও বিশেষ করে নজর দিয়ে প্রত্যেক ক্লাবেই এবার পূজা করবে না বলে সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আপনি কোন ক্লাব?
আমি মাতৃস্থান ক্লাবের থেকে।